নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। সারদাদেবী প্রত্যন্ত গ্রামাঞ্চলে জন্মগ্রহণ করে এবং সাধারণ মেয়ের মতোই সে বড় হয়। তিনি থাকতেনও অতি সাধারণ সব মেয়েদের মতোই, তবু তার মুখনিসৃত বাণী আমাদের চলার পথকে অনেক প্রশস্ত করে, আমাদের অনেক দুঃখ কষ্ট দূর করে। আজ শুনে নেব সেরকমই কয়েকটি বাণী যা মানুষের মনে শান্তি বয়ে নিয়ে আসে। স্নেহময়ী মা সারদা দেবীর চরণে প্রণাম জানিয়ে শুরু করছি তারই মুখনিসৃত কিছু কথা। মা বলতেন, বিশ্বাস নিষ্ঠাই মূল, বিশ্বাস নিষ্ঠা থাকলেই হলো। তিনি বলছেন, ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। শ্রী শ্রী মায়ের আরও এক বাণী হলো, মানুষ স্বীয় কর্মের ফল ভোগ করে, এজন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার ওপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন। অনেকে আছে যারা জীবনে ঘা খেয়ে তবে ঈশ্বরের নাম করে, কিন্তু শিশুকাল থেকেই যে ফুলের মতো নিজের মন ভগবানের পায়ে সঁপে দিতে পারে সেই ধন্য। কাজ নিয়ে শ্রীমা বলছেন, কাজ করতে হবে ঠিকই, কাজ মনকে বিপদ থেকে বাঁচায়, কিন্তু প্রার্থনা আর ধ্যানও সেই রকম দরকারি। সকালে আর সন্ধ্যায় অন্তত কিছুক্ষণের জন্য ধ্যানে বসা উচিত, এতে নৌকার হালের মতো কাজ দেবে। সন্ধ্যায় ধ্যানে বসলে সারাদিনের কাজের বিষয়ে আত্মচিন্তা করা যায়। তিনি আরও বলছেন, মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করে চলো। মন আলগা পেলেই যত গোল বাঁধায়। আবার কাজই লক্ষ্মী, কাজে দেহ মন ভালো থাকে, তাই একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। শ্রীমা কথা প্রসঙ্গে বলছেন, আমি কারো দোষ দেখতে শুনতে পারিনি বাবা, প্রারব্ধ কর্ম যার যা আছে, যেখানে ফালটি চলত সেখানে ছুঁচটি তো যাবে। আমার কাছের দোষের কথা বললে তখন এরা সব কোথায় ছিল?
সে আমার কত সেবা করেছে। আমি তো তখন ভাইদের ঘরে ধান সিদ্ধ করি, বউরা সব ছোট, সে শীত বর্ষা গ্রাহ্য না করে সকাল থেকে গায়ে কালি মেখে আমার সঙ্গে বড় বড় ধানের হাঁড়ি নামাতো। এখন তো অনেক ভক্ত আসে, তখন আমার কে ছিল? আমরা কি সেগুলো ভুলে যাব? তা লোকেরই বা দোষ কি? আমারও আগে কত লোকের দোষ চোখে থাকত। তারপর ঠাকুরের কাছে কেঁদে কেঁদে বলেছি, ঠাকুর আর দোষ দেখতে পারিনে বলে কত প্রার্থনা করে তবে দোষ দেখাটা গেছে। মানুষ হাজার উপকার করে একটু দোষ করো, মুখটি তখনই বেঁকে যাবে। লোক কেবল দোষটি দেখে, গুণটি দেখা যায়। শ্রীশ্রীমা বলতেন, যেখানে যেমন সেখানে তেমন, যখন যেমন তখন তেমন। তিনি আরও বলতেন, চিরকাল কেউ সুখী থাকবে না, আবার সব জন্মও কারো দুঃখ যাবে না। যেমন কর্ম তেমন ফল, আর তেমনই যোগাযোগ হয়। মা এর আরও একটি অপূর্ব বাণী হলো, দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা থাকা চাই। মায়ের অসংখ্য উপদেশমূলক বাক্যের মধ্যে কয়েকটি আজ শুনলাম এবং মায়ের চরণে আরও একবার প্রণাম জানিয়ে আজ এখানেই শেষ করছি। পরবর্তী আলোচনা নিয়ে খুব তাড়াতাড়ি উপস্থিত হব। প্রণমামি জগৎজননীর পাঠ ও আলোচনা ভালো লাগলে এবং এরকম আরও ঠাকুর মা স্বামীজির বিষয়ে নতুন নতুন পাঠ ও আলোচনা শুনতে এটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক ও কমেন্ট করুন এবং শেয়ার করুন ঠাকুর মা স্বামীজি অনুরাগী বন্ধুবান্ধবদের। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা। জয় শ্রী শ্রীমা সারদা দেবীর জয়। ধন্যবাদ।